দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেল। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা, অর্থাৎ আজকে 28 তারিখ, আজকে কিন্তু বিকাল 4টার দিকে কিন্তু প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 16তম কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হওয়া শুরু হয়ে গেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু অনেক কৃষকই কিন্তু টাকা পেয়ে গেছে, অর্থাৎ 28 তারিখে 2000 টাকা করে কিন্তু অনেক কৃষকই কিন্তু পেয়ে গেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন 2000 টাকায় এক কৃষকের কিন্তু 9 নম্বর ইনস্টলমেন্টের টাকা কিন্তু ক্রেডিট হয়েছে এবং আরও কৃষকের দেখতে পাচ্ছেন এনারও কিন্তু 2000 টাকা 9 নম্বর ইনস্টলমেন্টের ক্রেডিট হয়েছে, অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার কিন্তু ক্রেডিট হয়েছে, অর্থাৎ 16তম ইনস্টলমেন্টের 2000 টাকা কিন্তু পেয়েছে। দর্শক, এইভাবে কিন্তু অনেক কৃষকই কিন্তু আজকে অর্থাৎ 28 তারিখ কিন্তু 2000 2000 করে কিন্তু টাকা পেয়ে গেছে অলরেডি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আরও এক কৃষক কিন্তু 2000 টাকা পেয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 2000 টাকা 28/2/2024 18টা 32 মিনিট 27 সেকেন্ডে কিন্তু টাকাটি ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়েছে। এনার কিন্তু পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্কে টাকাটি ক্রেডিট হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক কৃষকই কিন্তু আজকে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার যে 16তম ইনস্টলমেন্টে 2000 টাকা, সেই 2000 টাকা কিন্তু পেয়েছে এবং আগামী কিস্তিতে যারা টাকা পাননি, বকেয়া ছিল, সে টাকাও কিন্তু অনেক কৃষক কিন্তু পেয়ে গেছে আজকে।